সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণী ইসলাম শিক্ষা বিষয়ের একষট্টি পৃষ্ঠা যে দলগত কাজটি আছে সেই কাজটি নিয়ে আলোচনা করবো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখে, তোমাদের অনেক উপকার আসবে। দেখো, দলগত কাজ মাদ্দের প্রকার ভেদের একটি তালিকা তৈরি করো। আমি দেখো এখন এই দলগত কাজের উত্তর চলে আসে। মাদ্দের প্রকারভেদের একটি তালিকা তৈরি করো। মাদ্দ হলো ইসলামের পাঁচটি প্রাথমিক আদায়ের একটি। এখানে এই প্রাথমিক আদায়ের প্রকারভেদের একটি তালিকা দেওয়া হলো। এক নম্বরে সালাত বা পাঁচ ওয়াক্ত নামাজ, ইসলামের প্রধান পাঁচটি নামাজের পাঠ নামাজের পাঠানো। এই নামাজ প্রতিদিনের নিরীক্ষের ক্রমে পড়া হয়। দুই সওম, রমজান মাসের রোজা। এই মাসের নিরীক্ষের সময় কুরবানের মাধ্যমে উপবাস করা হয়। এই প্রক্রিয়াটি রমজান মাসের প্রত্যেক দিনই অনুষ্ঠিত হয়। তিন জাকাত, অবস্থানিক পূর্বায়ন, ধর্মীয় অবস্থান করার জন্য আয় হিসাবে দান করা। চার হজ, ইসলামের পাঁচটি প্রাথমিক আদায়ের একটি, যা মুসলিমদের মক্কা হজ অনুষ্ঠানে যাওয়ার জন্য নির্দেশ করে। পাঁচ ইমান বিশ্বাস, ইসলামে একটি অপরিহার্য ধার্মিক অবস্থান যা মুসলিমদের আমানত করে যাওয়ার পরিচয় করায়। এই প্রাথমিক আদায় মুসলিমদের ইসলামিক জীবনের মৌলিক অংশ গড়ে তোলে এবং ধার্মিক অবস্থানের একটি ভারসাম্যপূর্ণ প্রতীক হিসেবে গণ্য করা হয়। আশা করি তোমরা কাজটি বুঝতে পেরেছ। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.